Imran ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকের ভিডিওতে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে জনপ্রিয় গাড়ি দেখাবো হচ্ছে Premio জি সুপেরিয়র।
Toyota Premio.
হ্যাঁ, টয়োটা প্রিমিও জি সুপেরিয়র তেরোর মডেল, আপনার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে ষোলোতে, এবং এটার ভিতরে হচ্ছে বেস, একেবারে বেস কালার এবং অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
ওকে ভাইয়া, কন্ডিশনটা কি?
ভাই সুপার কন্ডিশন, দেখেন আমি জানি না আপনার মোবাইলে কিরকম দেখা যাচ্ছে, বাট দেখেন কত সুন্দর গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, এখনো গ্রিল অরিজিনাল, সব কিছু ছাব্বিশ সিরিয়ালের গাড়িটা।
একদম গাড়ির সাথে সবকিছু ভাই।
জি, তবে এই নিকেলগুলো এগুলো আফটার মার্কেট পরে লাগানো হয়েছে।
এগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য।
জি, সৌন্দর্যের জন্য।
সিরিয়াল হচ্ছে ছাব্বিশ, সিলভার কালার, এবং প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল ভাই?
জি, সিলভার কালার অরিজিনাল আছে ভাই, একেবারে গ্যারান্টি।
এই গাড়িটা সম্ভবত একজন লায়ন্স ক্লাবের মেম্বার ইউজ করে।
জি হ্যাঁ, ওনারাই তো, ওনারা ছাড়ে, ওনাদের অনেক টাকা কিনে বিক্রি করে।
আচ্ছা
দেখবেন ম্যাক্সিমাম গাড়িতে লায়নের ট্যাগ লাগানো থাকে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
এক বছরের মতো যাবে ইনশাল্লাহ।
এক বছর মতো সার্ভিস দিবে।
জি
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এফ প্রিমিও, টায়ারের সার্ভিসটা ভালো পাবেন।
জি, দেখেন ভাইয়া একটু দেখেন, এই বডি তো একেবারে টনটনা, সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ডেন্ট পেন্টের কোনো কাজ হয় নাই।
এবং বডির কন্ডিশন ভাই,
দেখেন ভিতরটা কত সুন্দর, অসাম।
ভিতরটা তো ভাই অসাম, মানে দেখলেই পছন্দ হবে যারা প্রিমিও গাড়ি পছন্দ করে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এফ প্রিমিও।
জি
প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই,
জি, এক সুপার ফ্রেশ।
প্রত্যেকটা ডোরই একদম সুপার কন্ডিশন এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে।
হ্যাঁ, বা এক বছর যাবে। এই দেখেন, এই যে এখন ওই যে স্টিকার উঠা ফেলছে, কিন্তু স্টিকারের আঠাটা এখনো লেগে আছে।
ব্যাক পার্ট ভাই
অরিজিনাল গ্লাস, একেবারে অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস ভাই
জি একেবারে দেখাই দিচ্ছি ভাইয়া, খুলে দেখাই দিব। এই যে ভাই দেখেন কত সুন্দর।
এবং অকটেন।
আপনার পেছনের আপনার এইটাও সিলিংটাও দেখেন একেবারে বেস কালার।
আচ্ছা, পিছনে অনেক স্পেস পাচ্ছেন আপনারা
জি,
এবং এই পাশটাও সেম কন্ডিশন ভাই,
সেম কন্ডিশন ভাই, একেবারে সুপার। দেখেন।
একেবারে সুপার কন্ডিশন। ডান পাশের ডোর, ডোর প্যাড যা আছে, নিকেলের বিট পাচ্ছেন বডিতে এবং বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট ভাই, ক্রুজ কন্ট্রোলার সহ।
জি জি জি
স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন, ডিভিডিটা গাড়ির সাথে ভাই। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। টয়োটা এফ প্রিমিও চলেন এবার ইঞ্জিনে দেখব।
চলেন আসুন, আপনি যান, আমি ইঞ্জিনটা খুলি।
ইমরান ভাই, ভিভিটি ইঞ্জিন, CC হচ্ছে পনেরোশো।
জি, V V T engine, one N Z. জি,
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে ভাই, চ্যাসিস মাসেল,
গাড়ির সাথে এটা অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। এই দেখেন, এগুলো কোনো কাজ হয় নাই, কোনো ডেন্ট পেন্ট নাই।
আচ্ছা ওকে, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই।
হ্যাঁ, জাপানি স্টিকার। তবে এটা আপনার রাউন্ড ম্যাটটা হচ্ছে আপনার আফটার মার্কেট।
দুই হাজার আপনার মার্কেট দুই হাজার তেরোর মডেল ভাই,
জি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে registration, Silver colour.
silver colour.
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ইমরান ভাই?
এটা ছাব্বিশ লক্ষ টাকা আমার আস্কিং প্রাইস।
ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া, ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।